আপনি ভাবেন এই হারাম কারবার করে কত টাকা আমরা অর্জন করতে পারবো? একটু যোগ বিয়োগ দেন। কারুনের সম্পদের ব্যাপারে আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ কারুনকে এত বেশি সম্পদ দিছেন, কোরআন শরীফের বিশ নাম্বার পারায় আল্লাহ তাআলা বলতেছেন যে লাতা নুউবিল উসবাতি উলিল কুওয়া, তার সম্পদের পরিমাণটা তোমরা একটু ভাবো, তার সম্পদ আমি কত দিছিলাম। দেখেন তার সম্পদের কাছে আমাদের সম্পদগুলো কিচ্ছু না। আল্লাহ বলতেছেন যে তাকে আমি যে সম্পদ দিছি, স্বর্ণ, টাকা পয়সা, এই সবকিছু, এই সম্পদ সে যে গোডাউনের মধ্যে রাখতো, অনেকগুলো গোডাউন ছিল, এই গোডাউন গুলোর মধ্যে অনেকগুলো তালা ছিল, এই তালার যে চাবিগুলো ছিল, আল্লাহর ব্যাখ্যাটা একটু দেখেন। আল্লাহ এরা বলে না যে কত সম্পদ দিছে, আল্লাহকে তুমি নিজে হিসাব করো। এই কারুনের সম্পদের যে গোডাউন, গোডাউনের যে তালা, তালার যে চাবি, এই চাবিগুলো বহন করত শক্তিশালী একদল যুবক। কি বহন করত? চিন্তা করেন চাবি কত? আল্লাহ বলতেছেন লাতা নুহুবিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী উসবা একটা দল, তার চাবিগুলো কারুনের গোডাউনের চাবিগুলো বহন করত একদল শক্তিশালী যুবক। তো একদল শক্তিশালী যদি যুবক শুধু চাবি বহন করে, তাহলে কতটা তালা, আর এতটা তালা কতটা গোডাউন, আর এই গোডাউন গুলোর মধ্যে কি পরিমাণ সম্পদ, এত বিশাল সম্পদ কারুনের ছিল। এই কারুনের পিছনে আমাদের সম্পত্তি কিছুই না। আপনি যদি সুদি কারবার করতে করতে আল্লাহ না করুক হারাম খাইতে খাইতে সারা জীবন হারাম খান, আপনার টাকা দিয়ে কি একটা গোডাউন ভরা যাবে ভাই? আমাদের কারো টাকা দিয়ে একটা গোডাউন ভরা যাবে? গোডাউন দূরে থাক, আমাদের যে ভিতরে আলমারি আছে, আলমারি তো ভরে না ভালো করে টাকা। অনেক সময় নিজের পকেটেই টাকা থাকে না। আমরা একটা কথা জানি, হারামে আরাম নাই। হারামে কি নাই ভাই? দিন শেষে যারা হারাম কারবার করে, দিন শেষে তাদের দিনটা ভালো যায় না। সন্তান কথা শুনে না, স্ত্রী তার সাথে ভালো ব্যবহার করে না, পরিবার পরিজনের মধ্যে মারামারি কাটাকাটি লেগেই থাকে। একদম সর্বশেষ মৃত্যুর আগে যে পরিস্থিতি, তাকে একা ফেলে রাখা হয় দিন কি দিন, এভাবে সে থাকতে হয়। তার কোনো সামাজিকতা থাকে না, তার পারিবারিক আত্মীয় স্বজনের বন্ধন সবকিছু নষ্ট হয়ে যায়। আপনারা এই দুনিয়ার করে দেখেন, সমাজের কথা নিয়ে দেখেন, এই ছোট্ট জীবনের অল্প একটু সময় কেমন আমরা অপরাধে জড়ায় পড়ি। যদি আমরা এমন কয়েকটা লাইফ পাই, তাহলে কারুনের অর্ধেক সম্পত্তি আমরা অর্জন করতে পারবো? পারবো না। এই কারণ সম্পদের অহংকার করতে গিয়ে যখন মুসা আলাইহিস সালামের নামে অপবাদ দিছেন যে মুসা আলাইহিস সালাম এক নারীর সাথে খারাপ করছে, এই অপবাদ যখন দিছেন, মুসা আলাইহিস সালাম তো অবাক, বলে কিসে, একজন নবী আমি, আমার নামে এই অপবাদ। মুসা আলাইহিস সালাম সহ্য করতে না পেরে আল্লাহর কাছে বদদোয়া করছেন যে আল্লাহ, আজকে এই সম্পদের লোভে পড়া, ক্ষমতার মোহে পড়া কারণ আমার নামে এত বড় একটা অপরাধ অপবাদ দিতে পারলো।
আল্লাহ তুমি তার বিচার করো। এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা কারুনকে মাটির নিচে দাবায় ফেলতে শুরু করে দিলেন। যখন কারুনের হাঁটু পর্যন্ত ডেবে গেছে, তখন কারুন বলতেছে, মুসা, আমার সম্পদগুলো তুমি নেওয়ার জন্য আজকে তুমি আমাকে বদদোয়া দিয়ে এই দশা করছো, তোমার তো সম্পদের লোভ, জানি আর কিচ্ছু না। তখন মুসা আলাইহিস সালাম আবার দোয়া করলেন যে আল্লাহ শুধু কারুনকে না, কারুনের সম্পদ সহ তাকে ধ্বংস করো। তখন আল্লাহ তাআলা কারুনের সমস্ত সম্পদগুলোকে একসাথে করে ওই সম্পদের মাঝখানে কারুনকে রাইখা এই কারুন আর তার সম্পদ সহ মাটির নিচে দশা শুরু করে দিচ্ছে। তাফসীরের মধ্যে আসছে যে এই কারুন কিন্তু তখন দাবানো শুরু করছে, দশানো শুরু করছে, এখনো সে মাটির নিচে দশটি আছে, দশটি আছে, কিয়ামত পর্যন্ত সে শুধু নিচের দিকে যেতেই থাকবে। নাউজুবিল্লাহ। কত সম্পদ ছিল বলেন? সম্পদের তো কোনো অভাব ছিল না ভাই। বিশ্বাস করেন, আপনাদেরকে এই কথাগুলো বলার পিছনে একমাত্র আল্লাহর সাক্ষী, যেন হাসরের ময়দানে আমি নিজেও মুক্তি পেয়ে যাই, আপনারা যারা আমাদের কথা শুনেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, আপনারা যেন মুক্তি পেয়ে যান। আর কিচ্ছু না। কোন ব্যক্তি বিদ্বেষ কি দরকার? আপনার জায়গার সাথে তো আমার জায়গা না, আপনার বাড়ির সাথে কারো বাড়ির সাথে আমার বাড়ি না, কারো ঘরের সাথে আমার কারো আমার ঘর না, তাহলে কেন আমি ব্যক্তি বিদ্বেষে কথা বলবো বলেন?